আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলকে অষ্টম পর্বে তালিমুন নাহর অষ্টম পর্বে সকলকে স্বাগতম জানাই। আমরা গত কয়েক পর্ব এক থেকে সাত পর্ব পর্যন্ত আলোচনা করেছি। গত পর্বে আমরা কালিমা ও আকসামুহু, কালিমা এবং তার প্রকারসমূহ নিয়ে আলোচনা করেছি। সপ্তম পর্বে আমরা আলোচনা করেছি। যারা সেই সপ্তম পর্বটি দেখেননি তারা অবশ্যই সপ্তম পর্বটি দেখে নেবেন। আমাদের আলোচনা থেকে শুরু করে এ পর্যন্ত পর্বগুলো যারা বুঝবেন তারা অবশ্যই, যারা দেখবেন তারা তালিমুন নাহু সম্পর্কে একটি ভালো অভিজ্ঞতা অথবা একটা ভালো ধারণা নিতে পারবেন। তো আজকের আমরা আলোচনা করব আলামা নিয়ে। আজকে অষ্টম পর্বে আমরা আলোচনা করব আলামা নিয়ে। আলামা কি এ সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে যাওয়া যাক আজকের বিষয়। আজকের বিষয় আজকের বিষয় হচ্ছে আলামা। আলামা কি? আলামা হচ্ছে কোনো বস্তুর আলামা বস্তুর ওই বৈশিষ্ট্যকে বলা হয়। আবার শুনুন, কোনো বস্তুর আলামা ওই বস্তুর বৈশিষ্ট্যকে বলা হয় যা বস্তুটি ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না। আলামা হচ্ছে এমন এমন বিষয় যা আলামা বা বৈশিষ্ট্য হচ্ছে কোনো বস্তুর বৈশিষ্ট্য হচ্ছে এমন বিষয় যা বস্তুটি ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে আলামা বলে। আলামা ইসমের আলামা, ফেলের আলামা আমরা আলোচনা করব। তাহলে আলামাত হচ্ছে এমন বিষয় কোনো বস্তুর আলামা বস্তুর ওই বৈশিষ্ট্যকে বলা হয়। আলামা মানে বৈশিষ্ট্য, চিহ্ন। ওই চিহ্নকে বলা হয় যা বস্তুটি ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে কি বলে? আলামত বলে। আলামত বা চিহ্ন আমরা আলামা বলি, যেটাকে আরবিতে আলামা বলা হয়। আজকে আমরা আলোচনা করব ইসমের আলামা। ইসমের আলামা, আলামাতুল ইসম, ইসমের ওই বৈশিষ্ট্য সমূহে সমূহ যা ইসম ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে আলামাতুল ইসম বলে। আলামাতুল ইসম কাকে বলে? ইসমের ওই বৈশিষ্ট্য সমূহ, ইসমের ওই চিহ্ন সমূহ বৈশিষ্ট্য, এখানে আলামা বলতে বৈশিষ্ট্য। তাহলে ইসমের ওই বৈশিষ্ট্য সমূহ যা ইসম ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে ইসমুল আলামা বলে। আলামাতুল ইসম কাকে বলে? আলামাতুল ইসম হচ্ছে ওই বৈশিষ্ট্য, ইসমের ওই বৈশিষ্ট্য সমূহ যাহা ইসম ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে আলামাতুল ইসম বলে। তাহলে আলামাতুল ইসম কি হতে পারে আমরা দেখে নিই। আলামাতুল ইসম, আমরা আলামাতুল ইসম পড়ব। আলামাতুল ইসম কি? কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, কালিমার শুরুতে আলিফ লাম হওয়া। বলে রাখা ভালো যে আলামাতুল ইসিম, আলামাতুল ইসিম কয়টি? আলামাতুল ইসিম তেরোটি। আলামাতুল ইসিম তেরোটি। আজকে আমরা ওই তেরোটি নিয়ে আলোচনা করব, তেরোটি আলোচনা করব। তাহলে প্রথমটি আলামাতুল ইসমের প্রথমটি হচ্ছে কি? কালিমার শুরুতে আলিফ লাম হওয়া। কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, কোন শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। যেমন আল মাদ্রাসাতু, যেমন আল মাদ্রাসাতু, আল মাদ্রাসাতু শব্দটির পূর্বে আলিফ এবং লাম আছে, এই যে আলিফ লাম, এটাকে বলে আলিফ লাম। আর আলামাতুল ইসমের প্রথম শর্ত হচ্ছে কালিমার শুরুতে কি হওয়া? আলিফ লাম হওয়া। যদি আলিফ লাম হয় তাহলে আমরা বুঝবো এই শব্দটি ইসম, এই শব্দটি কি? ইসম। তাহলে দুই নাম্বার, কালিমার শুরুতে যদি হরফুল জার হয়, আর কালিমার শুরুতে যদি হরফুল জার হয় তখন তা কি হবে? ইসম হবে। যেমন বিরব্বি, বিরব্বির পূর্বে বা হরফে জর, আলাইহিম, আলা হরফে জর, যেমন আলাইহিম, আলা হরফে জর, লিল্লাহি এই শব্দটির পূর্বে লাম হরফে জর। তাহলে এই হরফে জর অর্থাৎ কালিমার শুরুতে কি হওয়া? হরফে জর হওয়া। আমরা হরফে জর কি এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরে পর্ব আলোচনা করব। আজকে আমরা শুধু আলামাটা, আজকে শুধু আমরা আলামাটা জেনে নিই। তাহলে তিন নাম্বার হচ্ছে কালিমার শেষে তানভিন হওয়া। কালিমার শেষে কি হওয়া? তানভিন হওয়া। আমরা তানভিন এবং মুনাওয়ান সম্পর্কে, তানভিন সম্পর্কে আলোচনা করেছি, তানভিন মুনাওয়ান সম্পর্কে গত পর্বে আলোচনা করেছি এবং সামনে আরো আলোচনা করব। তাহলে আমরা কালিমা, আমরা তানভিন বলতে দুই জবর দুই দুই পেশকে বুঝি। তাহলে কোনো কালিমার শেষে, কালিমার শেষে তানভিন হওয়া এটা কিসের আলামা? এটা ইসিমের আলামা। যেমন হাসিদুন, গসিকুন, মুহাম্মাদুন। তাহলে মুহাম্মাদুন আমরা পড়েছি, যেমন মুহাম্মাদুন শেষে তানভিন দুই পেশ, গসিকুন শেষে তানভিন দুই পেশ, হাসিদুন শেষে তানভিন দুই পেশ। তানভিন দুই পেশ হতে পারে, দুই জবর হতে পারে, দুই জের হতে পারে। তাহলে এটা হচ্ছে তৃতীয় তৃতীয় আলামা। সেটা কিসের আলামা? ইসমের আলামা। তাহলে ইসমের তৃতীয় আলামা কি? কালিমা শেষে তানভিন হওয়া। কালিমা শেষে কি হওয়া? তানভিন হওয়া। যেমন এটা চতুর্থ প্রকার, কালিমাটি মোসনাদিলাই বা উদ্দেশ্য পদ হওয়া। মোসনাদিলাই বা উদ্দেশ্য পদ হওয়া। যেমন আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু। আমরা এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী টিউটোরিয়ালে আজকে আমরা শুধু আলামাগুলো মুখস্থ করে নিই। তাহলে প্রথম কালিমা, প্রথম আলামা হচ্ছে কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, যথা আল মাদ্রাসাতু। কালিমার শুরুতে হারফুল জার হওয়া, যথা বিরব্বি, লিল্লাহি, আলাইহিম। তাহলে কালি তিন নম্বর আলামা হচ্ছে কালিমার শেষে তানউইন হওয়া, যেমন হাসিদুন, গসিকুন, মুহাম্মাদুন। কালিমাটি মুসনাদুন ইলাই বা উদ্দেশ্য পদ হওয়া, যথা আল্লাহুস সামাদ। কালিমাটি মুদাফ হওয়া, কালিমাটি মুদাফ তথা সম্বন্ধ পদ হওয়া, যথা রব্বিল আলামিন, রব্বিল আলামিন। মুদাফ কাকে বলে তা আমরা আগামী পর্বে আলোচনা করব। এখন আমরা শুধু আলামাগুলো সংক্ষেপে মুখস্থ করে নেব। এরপরে চতুর্থ কালিমা হচ্ছে, চতুর্থ প্রকার হচ্ছে, চতুর্থ আলামা হচ্ছে কালিমাটি মোসাগ্গার তথা ক্ষুদ্রতাবাচক শব্দ হওয়া, ক্ষুদ্রতাবাচক শব্দ হওয়া তথা ক্ষুদ্রতাবাচক শব্দ হওয়া। মোসাগ্গার মানে ক্ষুদ্রতাবাচক। আমরা আগে আলোচনা করেছি মোসাগ্গার কাকে বলে, তাসগীর কাকে বলে, এই সম্পর্কে আলোচনা করছি বা আরো বিস্তারিত আলোচনা করব। আর সাত নম্বর হচ্ছে এখন সাত নম্বর কালিমাটি তাসনিয়া তথা দ্বিবচন হওয়া, সাত কালিমাটি তাসনিয়া তথা দ্বিবচন হওয়া। তাহলে আমরা এখানে আবার জানানি, কালিমাটি কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, কালিমার শুরুতে হারফুল জারি হওয়া, কালিমার শেষে তানভিন হওয়া, কালিমাটি মুসনাদিন ইলাই বা উদ্দেশ্য পদ হওয়া, কালিমাটি মুদাফ তথা সম্বন্ধ পদ হওয়া, কালিমাটি মুসাগ্গার তথা ক্ষুদ্রতাবাচক শব্দ হওয়া, কালিমাটি তাসনিয়া তথা দ্বিবচন হওয়া, যেমন আইনাইনি, শাফাতাইনি ইত্যাদি। আমরা পড়েছিলাম কালিমাটি কি হওয়া, তাসনিয়া হওয়া, তাসনিয়া বা দ্বিবচন হওয়া। তাহলে এরপরে আট নম্বর আলামা হচ্ছে কালিমাটি জাম তথা বহুবচন হওয়া, কালিমাটি জম তথা বহুবচন হওয়া, যেমন রিজালুন, আলামিনা, দাল্লিন। কালিমাটি জম তথা বহুবচন হওয়া। নয় নম্বর আলামা হচ্ছে কালিমাটি মানসুব তথা সম্বন্ধ যুক্ত হওয়া, কালিমাটি মানসুব তথা সম্বন্ধ যুক্ত হওয়া। মানসুব কাকে বলে, তা মানসুব কি আমরা তা সামনে আলোচনা করব। যেমন মাক্কিয়ুন, মাদানিয়ুন, হাশিমিয়ুন। তাহলে কালিমাটি কি হওয়া, মানসুব তথা সম্বন্ধযুক্ত হওয়া। দশ নম্বর, কালিমার এর শেষে হারফ হারাকাহ বিশিষ্ট মুআন্নাস এর তা যুক্ত হওয়া। কালিমা এর শেষে হারাকা বিশিষ্ট মুআন্নাসের তা, মুআন্নাসের গোলতা যুক্ত হওয়া, যথা সলিহাতু, আয়েশাতু, তলহাতু, ফাতেমাতু, তলহাতু, ফাতেমাতু ইত্যাদি।
কালিমা শেষে হারাকা বিশিষ্ট, কালিমা শেষে হারাকা বিশিষ্ট আমরা পড়েছি হারাকা কাকে বলে? জবর জের পেশকে, এক জবর এক জের এক পেশকে হারকাত, হারাকা বলে। তাহলে আমরা পড়েছি যেমন ফাতেমাতু, এই তাটি তাকে বলা হয় এটা মুয়ান্নাসের গোলতা। তাহলে আমরা বুঝলাম দশ নম্বর হারাকা, দশ নম্বর আলামা হচ্ছে কালিমা শেষে হারাকা বিশিষ্ট মুয়ান্নাসের গোল তা যুক্ত হওয়া, তা যুক্ত হওয়া, যথা সলিহাতু, আয়েশাতু, তলহাতু, ফাতেমাতু ইত্যাদি। কালিমাটি মাউসুফ হওয়া, কালিমাটি কি হওয়া? মাউসুফ হওয়া। আমরা মাউসুফ সিফা সম্পর্কে আলোচনা করব। এখন আমরা জেনে নিই কালিমার প্রকার, কালিমার আলামা, আলিমা সরি আলামাত, ইসমুল আলামাত, ইসমুল আলামাগুলো আমরা জেনে নিই। এগারো নম্বর আলামা হচ্ছে কালিমাটি মাউসুফ হওয়া। কালিমাটি কি হওয়া? মাউসুফ হওয়া। কি যেমন as-সিরাতাল মুস্তাকিম, আবদুম মুমিনুন। তারপরে আমরা পড়েছি আমাতুম মুমিনাতুন ইত্যাদি। তাহলে as-সিরাতাল মুস্তাকিম। কালিমাটি বারো নম্বর আলামা হচ্ছে কালিমাটি দমির হওয়া। কালিমাটি কি হওয়া? দমির হওয়া। অর্থাৎ কালিমাটি যদি দমির হয়ে যায় তাহলে এটা কিসের আলামা হবে? কালিমাটি দমির হওয়া ইসমের আলামা, যথা হুয়া, আন্তা, আনা ইত্যাদি। আমরা দমির সম্পর্কে সামনে আলোচনা করব, দমিরের প্রকারগুলো আলোচনা করব, বিষয়গুলো আলোচনা করব। কালিমাটি কোনো বস্তুর নাম হওয়া, কারণ কালিমাটি কোনো বস্তুর নাম হওয়া কিসের আলামা? ইসমের আলামা, যেমন রাশিদুন, কালামুন, দাকা, ফিলুন ইত্যাদি। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে একই কালিমাতে এক বা একাধিক চিহ্ন একত্রিত হতে পারে, হলেও এটা কি হবে? ইসমের আলামা হবে। একই কালিমাতে যদি দুইটা, এই তেরোটি আলামার যে কোনো দুইটি যদি হয় তাহলে সেটাও কি হবে? ইসমের আলামা হবে। তাহলে আমরা ইসমের আলামা সম্পর্কে জানলাম, আমরা ইসমের তেরোটি আলামা জানলাম, ইসমের তেরোটি আলামা সম্পর্কে আমরা আলোচনা করলাম। আমরা আরেকবার দেখে নিই আলামা কাকে বলে। কোনো বস্তুর আলামা বস্তুর ওই বৈশিষ্ট্যকে বলা হয়, কোনো বস্তুর আলামা বস্তুর ওই বৈশিষ্ট্যকে বলা হয় যা বস্তুটি ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না। এমন বস্তুর বৈশিষ্ট্য যা ওই বস্তুটি ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাই হচ্ছে আলামা। এখন এই আলামাটা ইসমের মাঝে, ইসমের আলামা ইসমের মাঝে হতে পারে, ফেলের আলামা ফেলের মাঝে হতে পারে। তদ্রূপ আমরা আজকে আলামাতুল ফেল আলোচনা, আলামাতুল ইসম আলোচনা করব। আর আলোচনার মাঝে আমরা বলেছি ইসমের আলামা কাকে বলে। ইসমের আলামা হচ্ছে, ইসমের আলামা কি? ইসমের আলামা ইসমের ওই বৈশিষ্ট্যকে বলা হয় যা ইসম ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না। ইসমের আলামা বা বৈশিষ্ট্যসমূহ, ইসমের ওই বৈশিষ্ট্যসমূহ যা ইসম ছাড়া অন্যের মাঝে পাওয়া যায় না, তাকে কি বলে? ইসমুল আলামা বলে। তাহলে আমরা ইসমুল আলামা পড়েছি কি? ইসমুল আলামার এক, কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, কালিমার শুরুতে কি হওয়া? আলিফ লাম হওয়া, যথা আল মাদ্রাসাতু, আর রহমানু, আল মাদ্রাসাতু, আলহামদু। তাহলে কালিমার শুরুতে যদি আলিফ লাম হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে এটা কি? এটা ইসিম। এটা কি? ইসিম। আর কালিমার শুরুতে যদি হরফুল জার হয় তাহলে এটা কি হবে? এটা ইসম হবে, যেমন বিরব্বি, আলাইহিম, লিল্লাহি ইত্যাদি। এগুলো আমরা যদি কোনো কালিমার শুরুতে হরফুল জার দেখি সাথে সাথে এটা বলতে হবে এটা কি? এটা আলামাতুল ইসম। তাহলে কালিমা শেষে যদি তানবিন হয়, কালিমা শেষে যদি কোনো কালিমা শেষে যদি তানবিন হয় তাহলে এটা অবশ্যই কি? ইসম। কালিমাটি যদি মোসনাদ ইলাই হয় বা উদ্দেশ্য পদ হয় তাহলে সেটা কি? ইসিম। লিল, যেমন আল্লাহুস সামাদু। কালিমাটি যদি মুদাফ বা সম্বন্ধযুক্ত পদ হয় তখন সেটা কি হবে? ইসিম হবে, যেমন রব্বিল আলামিন। কালিমাটি যদি মোসাগ্গার তথা ক্ষুদ্রতা বাচক শব্দ হয় তাহলে সেটা কি হবে? তাহলে সেটা কি হবে? তাহলে সেটাও আলামাতুল ইসম হবে, যেমন ওবাইদুন, কোরাইশুন ইত্যাদি। কালিমাটি যদি তাসনিয়া তথা দ্বিবচন হয়, যেমন রজুলাইনে, আইনাইনে, শাফাতাইনে, তাহলে সেটা কি হবে? আলামাতুল ইসম, তাহলে সেটা ইসম হবে। কালিমাটি যদি জম বা বহুবচন হয় তাহলে সেটা কি হবে? সেটা ইসম হবে, যেমন রিজালুন, আলামিনা, দল্লিনা ইত্যাদি। কালিমাটি যদি মানসুব তথা সম্বন্ধযুক্ত পদ হয় তখন সেটা কি হবে? সেটাও ইসিম হবে, মাক্কিয়ুন, মাদানিয়ুন, হাশিমিয়ুন ইত্যাদি। কালিমার শেষে হারাকা বিশিষ্ট মুয়ান্নাসের গোলতা যুক্ত হওয়া, এটা কিসের আলামা? ইসমের আলামা, যেমন সলিহাতু, এই সলিহার শেষে এই গোলতা, এই শব্দ, এই তাটি হচ্ছে কি? এই তাটি হচ্ছে মুয়ান্নাসের তা, সুতরাং এটা কি? এটা কি? এটা ইসম। তাহলে এই শব্দটি কি? এটা ইসম। যেমন আয়েশা তু, আয়েশার শেষে তা, এই তাটি মুয়ান্নাসের তা, গোলতা, এই মুয়ান্নাসের তা হওয়ার কারণটা কি? এটা ইসম। তা তলহাতু, তলহা শব্দটি লফজান কিন্তু মুয়ান্নাস, কিন্তু এটি মূলত এটি মুয়ান্নাস, মুয়ান্নাস না, এটি মূলত পুরুষের নাম। সুতরাং এই শব্দটি তলহা শব্দটি মুয়ান্নাস বোধক, যেমন ফাতেমাতু ইত্যাদি। তাহলে কালিমাটি মাউসুফ হওয়া, কালিমাটি কি হওয়া? মাউসুফ হওয়া। কালিমাটি যদি মাউসুফ হয় তাহলে এটা বুঝতে হবে এটা কি? ইসম। তাহলে যেমন as-সিরাতাল মুস্তাকিম, কালিমাটি যদি দমির হয়, হুয়া, আনা, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তা, আন্তুম, আন্তুনা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দমির। এভাবে এই সমস্ত দমির যদি হয়ে থাকে কোনো শব্দে, কোনো দমিরের কোনো কালিমার মধ্যে, তাহলে এটা কি হবে? এটা ইসম, ইসম, ইসম হবে। ওই কালিমাটি কি হবে? ইসম হবে। তাহলে কালিমাটি কোনো বস্তুর নাম হওয়া, পৃথিবীতে যত কিছু নাম আছে সমস্ত নামগুলো ইসম, আর যত কাজ আছে সবগুলো, সব, সব কাজগুলো ফেল। তাহলে আমরা ফেল এবং ইসমের আলোচনা মধ্যে আমরা ইসমের আলোচনা আজকে শেষ করলাম। আগামী পর্বে ইসমের আলামাসমূহের বিস্তারিত আলোচনা করব এবং আগামী পর্ব আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সে তৌফিক দান করুন। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে ধন্যবাদ। আর আমাদের বাকি টিউটোরিয়ালগুলো দেখার জন্য নিচের এই ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করতে ভুলবেন না, সেখান থেকে ডাউনলোড করে নেবেন অথবা দেখে নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।